আশা করছি না গরম লাগতেছে।
তুমি কিন্তু ঘাইমে গেছো গা, ঘটনা কি এত নাই, এটা ফান।
এখানে খাওয়ান নাই কিন্তু গামলে লাভ হবে না
আশা করছি সকলে খাওয়ানোর দরকার নাই, আসলে খাওয়া দাওয়া তো বড় কথা না।
ভাই এই যে ফ্যানের এই যে এক নম্বর
আমরা আজকে একটা
ফ্যান দিলে সাউন্ড আইব না, সাউন্ড আইব না।
সুইচ, এই নিচের একটা সুইচটা তো
একটা একটা গানে মিউজিক ভিডিওতে আমরা মোটামুটি বেহুলাতে আমরা বর্তমানে জিপি মিউজিক বিডিতে আমরা মোটামুটি সাড়া পেয়েছি আপনাদের দোয়ায়। তো আশা করছি এই জিপি মিউজিকে যারা যারা কাজ করছে তাদের সবাইকে আমি আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই এই জন্যই, কারণ কঠোর পরিশ্রম করছে, এই জন্যই হয়তো আমরা এই বেহুলা নিয়ে আমরা আগাতে পারছি।
এই সাফল্য।
তো আমরা এক এক করে আমরা বেহুলা নিয়ে আগাতে আগাবো ইনশাল্লাহ, যদি আপনারা আমাদেরকে সাড়া দেন বা ভিডিওগুলো দেখেন, যদি ভালো লাগে। আর সর্বপ্রথম জানাই জুয়েল ভাইকে, জুয়েল ভাই অনেক পরিশ্রম করছে, মানে এই জিপি মিউজিক বিডির যে বেহুলা যে গান, ওটা সর্বোচ্চ ধরতে গেলে ওনারই সব কিছু, মিউজিক থেকে ধইরা।
হুম, অবদান
তারপর রানা ভাই তো খুব ভালোভাবে গান গাইছে, আর উনি তো আছে, উনি অভিনয়
অভিনয় করছি।
ভালোভাবে গান গাইছে, অভিনয় করছে।
করছে, গাইছে, মানে গায়ক গায়ক অভিনেতা সবই। তো আমি আর কিছু কমু না, আমার আর কিছু বলার নাই।
আচ্ছা, আমরা এখন যাব, এখানে আরেকটা ব্যক্তি আছেন আমাদের, মানিক। হ্যাঁ মানিক, তুমি তো আমার ছোট ভাই, তুমি এই আজকের এই অনুষ্ঠানের পক্ষ থেকে তুমি কিছু বলো, আজকে জিপি মিউজিক নিয়ে কিছু বলো।
আসলে আসলে জিপি মিউজিকের গানটা আমি দেখেছি, গানটা ভালো লেগেছে। আসলে এই সাফল্য জিপি মিউজিকের না, এই সাফল্য হচ্ছে মিডিয়া অঙ্গনের সর্বস্তরের মানুষের। কারণ আমরা সবসময় শুদ্ধ সঙ্গীত, ভালো সঙ্গীত এবং সুস্থ ধারার বিনোদনের সাথে আছি, সাথে থাকবো এবং এই প্রত্যাশা নিয়ে আমরা সবসময় একটা কাজ করে থাকি।
আমি আরেকটা কিছু মনে করাই দিতে চাই একটু মানিক, যে এই বেহুলা কিন্তু প্রায় তিনশো পঞ্চাশ বা তিনশো ষাট বছরের আগের একটা গল্প।
জি।
হ্যাঁ, এইটা বর্তমানের একটা ফিল্ম, যেমন একটা ফিল্ম একবার দেখলে পরের বার আর ভালো লাগে না, কিন্তু বেহুলা এমন একটা গল্প বা এরকম আরো অনেকগুলো গল্প আছে যেটা আমরা বারবার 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 দেখি। এইটু একটু বলো।
আগে আমরা আপনার হচ্ছে একটা সিনেমা যখন আহ, মানুষের কাছে জনপ্রিয়তা অর্জন করতো, আমরা তখন সেটাকে সুপার হিট বলতাম। আর বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়া আসার পরে আমরা ভাইরাল একটা শব্দকে আমরা আহ, এখানে প্রাধান্য দিয়ে থাকি। যে গানটা জনপ্রিয়তা পেয়ে থাকে তাকে আমরা ভাইরাল বলে আখ্যায়িত করে থাকি। কিন্তু আসলে ভাইরাল জিনিসটা আসলে আহ, স্থায়ী হয় না। তবে সুপারহিট জিনিসটা যেটা ছিল সেটা কিন্তু এখন পর্যন্ত স্থায়ী আছে। কালজয়ী অনেক গানই আছে যেগুলো এখনো আমাদের হৃদয়ে কম্পন দিয়ে যায়। কালজয়ী অনেক সিনেমা আছে যেগুলো এখনো মানুষ দেখে, মানুষ এখনো সেই সিনেমাগুলো সাথে মিশে আছে। সেই সিনেমাগুলোকে আসলে দেখা গেলো যে আমরা অনেক সময় সেই সিনেমার অংশ বিশেষ নিয়েই কিন্তু আসলে বর্তমান প্রজন্মে যে ভাইরাল জিনিসটা আমরা বলে থাকি সেটার উৎপত্তি হয়ে থাকে। তো বেহুলা গানটিও সেম একই ধারার একই ক্যারেক্টারের একটি গান, সেটা সুরটা তারপরে কিছু কাহিনী সেটা আসলে একটা সিনেমা থেকেই নেওয়া। বেহুলা সুন্দরী সম্ভবত সিনেমাটার নাম নাকি আমি
হ্যাঁ, বেহুলা সিনেমা আছে, সিরিয়াল আছে।
তো আসলে আমরা যে প্রথমে যে কথাটা বলেছিলাম যে আসলে সুস্থ ধারা বিনোদনের সাথে আছি, সুস্থ ধারা বিনোদনের সপক্ষে আছি। আর সেই ধারাবাহিকতায় কিন্তু আজকের এই সাফল্যটা শুধু জিপি মিউজিক নয়, এই সাফল্যটা আসলে মিডিয়া অঙ্গনের যারা আছে প্রত্যেকেরই। আমরা যদি চিন্তা করি যে আসলে এই সাফল্যটা রানা বাপ্পির বা জিবি মিউজিকের, তাহলে ভুল হবে, তাহলে আমরা আসলে স্বার্থবাদী হয়ে গেলাম। আসলে এ ধরনের গান যদি আসলে প্রতিনিয়ত যদি উপহার যদি পায় দর্শক, তাহলে দর্শকরাও কিন্তু আসলে সেই জায়গা থেকে খুশি এবং দর্শকরাও কিন্তু আনন্দিত, দর্শকরাও কিন্তু আসলে সাপোর্টের দিক থেকে প্রত্যেকে সাপোর্ট করবে। তো জিবি মিউজিক এবং